Iqbal দেখা যাক কি করে। ওরে শট ইকবালের, বিশাল ছয়, বিশাল ছয়। ওরে শট আরিফের, U6 U6। Hello আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মূলত যাইতেছি ইউকে মানে উড়াকান্দা, ওইখানে একটা টুর্নামেন্ট আছে, তো ওইখানে আমরা নিজেরা টিম করছি। তো আমি আছি, ইকবাল ভাই আছে, রবুল ভাই আছে। আজকে আমরা এখান থেকে তিনজন যাব ওই মাঠে। অলরেডি আমাদের প্লেয়ার সবাই চলে গেছে, তো আমরা যাচ্ছি এখন। তো এখান থেকে যাব দাসি, দাসির থেকে যাব উড়াকান্দা, উড়াকান্দা মাঠে যাব সরাসরি। আমি চলে আসলাম ইউকে বাজারে, মানে উড়াকান্দা বাজারে। এখানে নাস্তা করব, নাস্তা করার পরে তারপর যাব মাঠে। এই যে আমি আছি, রবুল ভাই আছে, ইকবাল ভাই আছে, তিনজন মিলে এখন নাস্তা করবো, তারপরে যাব মাঠে সরাসরি। তো মাঠে সবাই অপেক্ষা করতেছে, আমি নাস্তা করিনি সকালবেলা, এই জন্য নাস্তা করার জন্য বইছি। নাস্তা শেষ করে তারপর মাঠে যাব। তো ফাইনালি গাইস মাঠে আমরা চলে আসলাম। এটা হলো মাঠ, এটা মূলত ইউকে উড়াকান্দার মাঠ। এই মাঠেই আজকে আমাদের প্রথম ম্যাচ। এই যে আমাদের জুয়েল ভাই ক্যাপ্টেন সাহেব, আমরা খালি হেরার উপর দিয়ে আছি। আজকে ইনশাআল্লাহ জিতার চেষ্টা করবো এবং জিতবো, কারণ আমাদের খুবই খারাপ সময় যাইতেছে। আমি শুধু হারার ব্লগই করতেছি, জিতার একটা ব্লগ করতে পারতেছি না। এই জিনিসটা খুবই আমার কাছে দুঃখজনক মনে হইতেছে। কি মানে কুফা লাগছে এটা বুঝতেছি না। তো আজকে ইনশাআল্লাহ জিতবো। এই মাঠেই মূলত খেলা। এটা হলো উড়াকান্দার মাঠ। মাঠটা খুবই সুন্দর, খুবই ভালো। এটা হলো পিচ, এই পিচে খেলা। এখনই টস হবে, এখনই খেলা শুরু হবে। দুই দলের টিমের প্লেয়ার সবাই চলে আসছে, মাঠে চলে আসছি, এখনই খেলা শুরু হবে। এটা আমাদের প্লেয়ার, ওই পাশে আছে অপোনেন্ট প্লেয়ার। এখনই খেলা শুরু হবে, এখনই টস হবে। তো এই যে আমাদের ক্যাপ্টেন আছে শাহিন ভাই, টস করার জন্য প্রস্তুতি নিতেছে। তো এখনই খেলা শুরু হবে। গাইস আমরা টসে জিতছিলাম, তো আমরা মূলত নিছি এই মাঠে ফিল্ডিং। এই মাঠে আমরা খালি হেঁটতেছি, এই জন্য আমরা আবার নতুন ভাবে শুরু করলাম। আমরা টসে জিতে ফিল্ডিং নিছি, তো এখন আমরা ফিল্ডিং নামবো, এখনই রেডি হবো। এই যে আমাদের সবাই প্লেয়ার বাইরে চলে যাচ্ছে রেডি হওয়ার জন্য, রেডি হয়ে সবাই এখনই মাঠে নামবো। তো তারা মূলত পাইছে ব্যাটিং। এই যে আমাদের ক্যাপ্টেন শাহিন ভাই আছে আমাদের সাথে। তো গাইস এই যে আমাদের আছে রমজান, রমজানকে এমকেএস ব্যাট স্পন্সর করছে মেহেদি মিরাজ ও Imrul Kayes, Ramzan the big man. এই যে আমাদের আছে আরিফ। তো গাইস এখনই খেলা শুরু হবে, তো আমরা যাচ্ছি রেডি হইতে। তো রেডি হওয়ার পরে সরাসরি মাঠে নামবো।
আমাদের এক ইনিংসের খেলা শেষ। তো অপোনেন্ট প্লেয়ার আমাদের টার্গেট দিছে 16 ওভারে 126 রান। তো আমরা ওই অনুযায়ী ব্যাট করতেছি। আমাদের ওপেনিং গেছে আমাদের মারমুখী ব্যাটসম্যান আরিফ, আর ওই পাশে আছে আসিফ। এই দুইজন ওপেনিং গেছে। আরিফের খুব ভালো স্টার্ট করছে, 8 বলে 29 অলরেডি হয়ে গেছে, খুব দারুণ খেলতেছে। ওরে শট আরিফের, বিশাল ছয়, একাই পাগল করে ফেলাইতেছে অপোনেন্ট প্লেয়ারের। খুব ভালো খেলতেছে এই আরিফ। দেখা যাক আজকে হয়তো ম্যাচটা জিতবো, এখনো শিওর না, কারণ আরো অনেক রান দরকার। 126 টার্গেট, কেবল আমাদের মোট রান হয়েছে 138, 2 ওভার রানিং। প্রচুর ভালো খেলতেছে আমাদের এই আরিফ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মার আরিফ মার, ও থাক থাক থাক, খুবই ভালো ব্যাটসম্যান এই আরিফ। ওরে বল, ওরে শট আরিফের, you six, you six. আবারও সেই আরিফ ব্যাটসম্যান। আরে গাইস, আমাদের 4 ওভারে 61 রান, না 65 রান, 4 ওভারে 65 রান। তো আমাদের 3 উইকেট পড়ছে, আমি পড়ছি, আসিফ পড়ছে আর আরিফ পড়ছে, এই তিনজন পড়ছি। আর এখন ব্যাটিং আছে জুয়েল ভাই এবং রাব্বি। আর অল্প কিছু রান লাগে আমাদের জিততে। এখন খুবই ভালো বল করতেছে বলাররা। আমাদের দল হালকা একটু প্রেশারে আছে, ওভার আছে প্রচুর, বাট উইকেটটা 3টে পড়ছে। এরপর ইকবাল ভাই যাবে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ব্যাটসম্যান জুয়েল ভাই, আরে মারির বল কি করলে রে, রান আউটের সম্ভাবনা। বোলিং ব্যাটসম্যান রাব্বি, ওরে করা বল। স্থানীয় এলাকার মেম্বার। ব্যাটিং আমাদের রাব্বি, আমাদের ও দারুণ বল, রান আউট হওয়ার সম্ভাবনা। খুব ভালো রানিং জুয়েল ভাই, দায়িত্ব নিয়ে খেলতেছেন আজকে জুয়েল ভাই, খুব ভালো খেলতেছেন। আমাদের আর একটা উইকেটের পতন, আমাদের জুয়েল ভাই আউট হয়ে গেছে, ক্যাচ আউট দুর্ভাগ্যবশত। কিছু করার নাই, ফুল টাচ বল জোরে মারলে হয়তো ছয় হইতো, বাট ব্যাটে বলের টাইমিং হয়নি, তো ক্যাচ আউট হয়ে গেছে স্টেকে বাউন্ডারির কাছে। তো চলে আসতেছে আমাদের জুয়েল ভাই প্যাভিলিয়নে। আর অল্প কিছু রান লাগে দরকার, আর 46 রানের মতো, 48 রানের মতো লাগে জিততে আমাদের। নতুন ব্যাটসম্যান আমাদের রাব্বি, বোলিং আওয়াল ভাই। ও হোয়াইট বল, তার বল দেখা যাক কি করে। ওরে শট ইকবালের, বিশাল ছয়, বিশাল ছয়। আমাদের আরেকটি উইকেটের পতন, দল প্রেসারে পড়ে যাইতেছে। আর রান লাগে মাত্র 28 রান, আর রান লাগে 28। রাব্বি আউট হয়ে গেল, ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যান রমজান।
এলপি আউট দিল আম্পায়ার। এই গড়া বল আসলে কি এলপি আউট ছিল? আমাদের 6 উইকেটের পতন, 7 ওভারে 98 রান। এখন নতুন বলার আমাদের সেই মেম্বার আর ব্যাটসম্যান ইকবাল। আমাদের 9 ওভারে 112 রান, 7 উইকেট। তো আমাদের রান লাগে আর হইল গিয়া 14 রান, আর ওভার আছে আরও অনেক। দেখা যাক শেষ ফিনিশিং করতে পারে নাকি। সুন্দর শট সিয়ামের, সিঙ্গেল খেলা লাগবে এখন। আর একটা দুটো বাউন্ডারি আসলে আমরা ম্যাচ জেতার পথে চলে যাব, বাট একটা দুটো বাউন্ডারি মারতে ভয় পাচ্ছে ব্যাটসম্যান, কারণ একটা উইকেট চলে গেলে আমাদের আর ভালো ব্যাটসম্যান নাই এরপরে। এই জন্য সবাই আস্তে ধীরে সিঙ্গেল নিয়ে খেলতেছে। দেখা যাক ওরা শেষ করে আসতে পারে নাকি। এখন আমাদের 2টা 6 হয়ে গেছে, তো আর 2 রান লাগে আমাদের জিততে। আমাদের 124 রান, আর 2 রান লাগে। এই মেলা দিন পরে আমি আমার ব্লগে জিতা ম্যাচ দেখাইতে পারতেছি। ওরে শট, এরই সাথে ম্যাচ উইন ইকবাল, দারুণ ফিনিশ। এই সেই ইকবাল, রাজবাড়ির ইকবাল। আমরা ম্যাচটা ফাইনালি জিতলাম। তো এই যে আমাদের প্লেয়াররা সবাই দারুণ খুশি আজকে, কারণ আজকে আমরা ম্যাচটা জিতছি। খুব কষ্ট হয়েছে ম্যাচটা জিততে, বাট ফাইনালি আমরা উইন, তারা হারিয়ে গেছে। আমরা আজকে খুশি, তাদের আজকে কপাল খারাপ, এই জন্য ম্যাচটা হারছে। দারুণ খেলছে আমাদের ইকবাল ভাই এবং সিয়াম, দারুণ একটা ফিনিশ করছে দুইজন মিলে, খুব সুন্দর খেলছে। তো ধন্যবাদ তাদের জন্য। ম্যাচ আমরা জিতে গেছি, এখন বাসায় যাবার পালা। তো আজকের মতো আমরা বেশ খুশি। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বাসায় চলে যাব। মোটরসাইকেল নিয়ে আসছিলাম আমরা সবাই, তো এখন বাসায় যাবার পালা। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। যদি আমার ব্লগটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর নতুন নতুন ভালো ক্রিকেটের ব্লগ ইনশাআল্লাহ আমি নিয়ে আসবো। আর আজকে পবিত্র শবে বরাত, সবাই নামাজ পড়বেন রাইতে, এই যারা মুসলমান ভাই ব্রাদার আছেন তারা। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ব্লগ।